হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো।
আজকে আমি ক্রিসপি বিনস ভাজা আর এর সাথে বাঁধাকপির আর একটা ভাজা করেছি, তো তোমাদের সাথে সেই রেসিপিটা শেয়ার করলাম।
আমি যেভাবে রেসিপিটা করেছি তো তোমরাও এইভাবে একবার করে দেখতে পারো।
চলো দেখে নেওয়া যাক। আমি এখানে তিন কাপ বেসন নিয়েছি আর এক কাপ কর্নফ্লাওয়ার নিয়েছি, এরপর আমি বিনসগুলোকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি।
দুটোকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। বেসন আর কর্নফ্লাওয়ারের মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু লবণ মিশিয়ে এরকমই মোটা করে একটু ব্যাটার তৈরি করে বিনসের গায়ে মাখিয়ে দিয়েছি।
এরপর আর একটা ভাজা তৈরি করার জন্য আমি ওই একই ব্যাটারের মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়েছি।
এর মধ্যে একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর ম্যাগি মশলা দিয়েছি। এবার ব্যাটারটাকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি।
এর
মধ্যে এবার আমি যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, বিট কপি আর গাজর কেটে রেখেছিলাম সেগুলোকে এর মধ্যে দিয়ে দিয়েছি।
এর
সাথে চার কোয়া রসুনকে কুচি করে দিয়েছি।
ব্যাটারটা
এটার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি আরো এক্সট্রা করে যে বাঁধাকপি কেটে রেখেছিলাম বাঁধাকপি আর এখানে কড়াইশুঁটিটাও দিয়ে দিয়েছি।
এগুলো দিয়ে দেওয়ার পর সব শেষে
ধনে পাতা কুচি করে রেখেছিলাম এটাকেও দিয়ে দিয়েছি। এখানে যেহেতু সবজিটা বেশি পড়েছে তো এখানে আরও একটু লবণ, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি।
আবারও
বাইন্ডিংটা একটু মোটা করার জন্য এখানে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি।
এটার সাথে আর কিছু দেওয়ার দরকার নেই। এবার ভাজার জন্য এটা রেডি হয়ে গেছে।
তোমাদের যদি ব্যাটারটা সবজির সাথে ভালোভাবে বাইন্ডিং হয়ে যায় তাহলে এখানে আর এক্সট্রা কর্নফ্লাওয়ার দেওয়ার দরকার নেই। প্রথমে আমি কড়াইতে তেল গরম করে বিনসগুলোকে ভালো করে ভেজে নিয়েছি।
এরপর
আমি একে একে দ্বিতীয় স্টেপের ভাজাটা শুরু করে দিয়েছি। এটাকে আমি একটু মাঝারি সাইজ করে দিয়েছি, তোমরা চাইলে এটাকে বড় বা ছোট করেও দিতে পারো।
এখানে
দেখো বিনসগুলো ভেতর থেকে কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর বাইরে থেকে একদমই মুচমুচে হয়েছে।
এরপর আমি কড়াইতে সবজি ভাজাগুলো এপিট ওপিট উল্টে ভালো করে ভেজে নিয়েছি।
দেখতেই পাচ্ছ যে আমার ভাজাগুলো একেবারে রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, আমি এরকমই দোকানের ভাজা খাবার খুবই কম খেয়ে থাকি আর এই বিভিন্ন ভাজাগুলো আমি বাড়িতেই তৈরি করে নিই। তোমরাও চাইলে আমার মতো বানিয়ে নিতে পারো। ভাজাগুলো সবটাই মুচমুচে হয়েছে। আমি এখানে সস আর সসের সাথে খেয়েছি। বন্ধুরা, আমার এই ভিডিওর বাইরে তোমরা যদি অন্যরকম ভাবে ভাজা করে থাকো তাহলে অবশ্যই করে কমেন্টে জানাতে পারো।
ভিডিওটা
যদি ভালো লেগে থাকে অবশ্যই করে একটা ছোট্ট লাইক দিয়ে দিও। সবাই ভালো থেকো, টাটা।